দশমর দল দিন মায়ে গরবে দিল ঠাই রক্ত মাংস খাই আয় আমি ভবে আশলামতাই দুমিষ্ট হই আয় আমি উঠলাম কানদিয়া শান্ত করিল মায়ের বুকের দূত দিয়া মায়ের পাশবের কালে বগ বেশ সন্তানের রে পুকে নিয়া জুরায় সকল যন্ত্রণা দুঃখের দরদি আমার যমম দুঃখী মা দুঃখের দরদি আমার যমম দুঃখী মা লাগোনা

ডাকিহি বাড়ে বাবা মার কথা আমরা বলতে পারি না বাবা মার কবরতে আজাব দিও না তুমি চলিল যাব তুমি কাদের রাখি bye

কাছে ফালাই দিয়া কোথায় যে কে চলে গেল কেউ জানে না বাবা সব কথা বলা যাবে না সব কথা বলবো না আজকে আমাদের অবস্থা কেন বাংলাদেশের অবস্থা কেন অবস্থা জানেন কেন বজ বন্ধু সন্তানটাকে দেখলাম আমি মোবাইলে দেখলাম ছোট্ট মাসুম বাচ্চা এত সুন্দর একটা ছেলে পূর্ণিমা সুন্দর আপনারা সেটাই বুঝে নিবেন সব কথা বলব না বন্ধু বন্ধুরে তুমি কেমন মহিলা তুমি কেমন মহিলা কোটি কোটি টাকার পয়সার বিনিময় একটা সন্তান কোনোদিন মা ভোগ করতে পারে না প্রথম আছে সতী নারী কি বলেন আছে কি নাই ঘন পঞ্চাশ হাজার বছর যদি বিদেশ থাকে স্বামী তারপর ওই মহিলা অন্য দিকে তার কোনদিন নজর দিবে না আল্লাহ একবার বলে আমার বন্ধুরা এমন মেয়ে দুনিয়াতে আছে কি নাই বন্ধুরে সেটা আপনারা বুঝে নিবেন বাবা এত সুন্দর বাচ্চাটাকে আমি আশ্চর্য হয়ে গেলাম ছেলে বাচ্চা আল্লাহ দিয়েছেন তোমার বন্ধুরা বাবারা কত মা কত মা একটা সন্তান অন্য অন্য জায়গা থেকে হাওলাত করে আনে বন্ধুরে নিজের সন্তান

কোন দিন সন্তান কিভাবে রাস্তায় ফেলে যাবে কি বলেন আরো জোরে বলেন তাই ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ের বুকের দিয়া মায়ের

বাসে কমলে বাসী শুরে গাড়ে থাকি কে মনে গাউড়ে থাকি কে মনে ন পাইলে মার্লাম हषा हष हषा हष मौे चाल मो ह

প্রেম তে সার আমি মঙ্গল শরণ মে পাইরা সুষি দাম আল্লাহর বন্ধু কোনো ও সঙ্গ ज़र पुरा हा नम वरता वरता <سك Shepherd> الله الله <سك Poncho> الله الله

مستفان نور على نور حبيبك يا نور على نور صلاة يا سلام يا حبيب الله صلاة يا

ডাকাতে একটু দূরে ফেলে দিলেন খাজাই গডিবে নেওয়াজ বললেন বাবা আমার মরিতকে তুমি কেন ফালাইলা আমি তার কাছে অনেক টাকা পাব অনেক টাকা পাব অনেক টাকা পাব কিন্তু তাকে যখন আমি পাই কিন্তু টাকা পাই না আমি তাকে পাই টাকা দেয় না বলে আমাকে টাকা দিবে এই জন্য আমি আজকে তাকে ধরনাম সারব না এবার খাজাই গরিবে নেওয়াজ আল্লাহর উনি বললেন বাবা এদিক আসো যত টাকা তুমি পাইবা আজকে তুমি টাকা তোমাকে দিয়ে দিব খাজাই গরিবের নামাজ ওনার গায়ের মধ্যে একটি রুমাল ছিল উনি আস্তে করে রুমালটা জমিনের মধ্যে বিছাইলেন আল্লাহ একবার কর জমিনে যেই মাত্র বিছাইলেন বললেন বাবা

আলগে দিয়া দেখে শুধু টাকার টাকা আল্লাহ একবার শুধু টাকার টাকা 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 দেখে আর তার হুশ নাই লোভ সামলাইতে পারলেন না এবার সেই লোকটা যত টাকা পাবে ওই পাওনার টাকা থেকে আরো যখন বেশি টাকা ধরলেন এবার বললেন হুজুর আমি তো রুমালের নিচে আমার হাত আমি আনতে পারি না আল্লাহ ভয় একবার কর দুই চকের পারে সেরে কান আর খাজা বাবার তা তাকায় খাজা গুরবিন ওয়াজির দিকে তাকায় লোকটা বারবার কান্দে দেয় আমার হাতের যন্ত্রে আমি সহ্য করতে পারি না কে জানে আমার হাতের মাঝে যেন প্যারাক মাইরা রাখছে আর জোরে তরিকার সব আদায় করে বাজান যখ শুইতে যায় আমার মনে শীত না মতি হইলে চুকে এ লীলা দানা আয়োগে আমি সর্বপ্রেমে পুইরা আ হইলাম সায় আমি খাজা বমর নামে পুইরা আ সা ই আল্লাহু আকবার জোরে বল জোরে বল আল্লাহু আকবার সাজা করবে দিকে বারবার ওই টাকা হুজুর আপনি আমারে maaf করে দেন আপনি আমারে maaf করেন খাজা করবে নামাজ বাবা বাবা তোমার যত টাকা পাওনা তুমি পাওনা টাকা হাতে ধরো যে মাত্র পাওনা টাকা হাতে ধরলেন পাওনা টাকা যে মাত্র হাতে ধরলেন দরার সঙ্গে সঙ্গে হাত তোলার মত নরম হয়ে গেল এইভাবে আঁকতেছে হাত আসতে গড়ে চাদরের নিচ থেকে চলে আসলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন

কিছু সুযোগ না কোন করতে তুমি সুযোগ পাই না কিন্তু এই ইমাম সাহেবের সাথে মহাবত রাখার কারণে ইমাম সাহেবের সাথে সম্পর্ক রাখার কারণে আমার আল্লাহ বলবে ফেরেশতা আমার এই বান্দাটা নাইবি রাসূল একজন আলেমের সাথে সম্পর্ক স্থাপন করেছে ইমামকে সম্মান করেছে ইমামকে इज्जत করেছে একজন মসজিদে ইমাম সাহেবের সঙ্গে সে একদিন বসে খানা খেয়েছে আমি আল্লাহ এর উসি আমার বান্দাকে আমি maaf করে দিলাম সুবহানাল্লাহ আরো জোরে বলেন সুবহানাল্লাহ আমার বন্ধুরা বাবারা ভাইরা এই জন্য লোকের সাথে ওঠা বসা করবেন বাবা আমার বাইরা বন্ধুরা বাবারা এই জন্য মানুষের সাথে যতগুলি ভক্তবৃন্দ যখন তারা ওটা বেশা করতেন তারা চলতেন খাজা গরিবে নামাজ যেভাবে চলতেন তারা ওনার দিকে একটু অনুসরণ করতেন আমার বন্ধুরা বাবারা যখন খাজা গরিবে নামাজ ওই লোকটাকে যখন তার মরিতকে নিয়ে চলতে শুরু করলেন ওই লোকটা চলে গেল আমার বন্ধুরা বাবারা এই জন্য আল্লাহর উলিদের সাথে সম্পর্ক রাখবেন এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনুস

আপনি কোরআন শুনি পড়তে পারলেন না কিন্তু কোরআন এর আওয়াজ শুনে আপনি শুনলেন কোরআন তেলাওয়াতের কথা শুনেন আপনি চকি পানি রাখতে পারলেন না মা ও যুবকরা বলছি যুব ভাইদেরকে বলছি বাবা কোরআন শুনি পড়তে পারলেন না কিন্তু কোরআন এর আওয়াজ শুনে মাইকি শুনলেন আপনি ঘরে বসে আছেন আপনি চোখ দিয়ে পানি আসল আপনি ঘুম থেকে উঠে গেলেন কি আল্লাহর كلام এর আওয়াজটা কর থেকে আসে কসম করে বলি ওই যে আপনি একদিন কোরআনের আওয়াজ শুনে আপনি উঠে গেলেন আপনি আর ঘুমাইলেন না সে রাত তো আপনি আর ঘুমাইলেন না এই আমাকে কি দেখাইলো কি শোনাইলো আমার বন্ধুরা বাবারা ওই কোরআন কালকে আমাদের ময়দানে যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে বেহেস্তে না দিবে ততক্ষণ পর্যন্ত কোরআন আপনার পিছনেই দৌড়াবে আরো জোরে বলেন আল্লাহ আরেকটু একটু মহাব্বতের দুলর্শনী পড়তে হবে কষ্ট হবে আপনাদের আপনারা আমার মহাব্বতের মানুষ আমাকে আপনারা ভালোবাসেন টাকা পয়সার বিনিময় নয় বন্ধুরা আমার বাবারা মহাব্বদের ভালোবাসা নিয়ে আদর নিয়ে বক্তি নিয়ে প্রাণ পরে আমরা আর একটু মহাব্বদের পড়েন আল্লাহ হরে পা গে শয়নে সনে দে বামদীনা কে কে মদিনায় দেখতে চাই দুইটা পাঁচটা আঙ্গুল উঠান একসাথে হ্যাঁ নবী বলেন নবিরসকে রে পাওয়া সুধা সুধা নস্কে হোরে পা

নিয়াদ কতদের গো এই মাপি আরশিয়া আস্তে আস্তে করে হাত নামাল্লা